এগুলোর নাম কি?
রসুন।
রসুন। এলে খাইলে কি হবো?
এটা
রসুন খাইলে কি হয়?
উপকার হয়।
কি উপকার হয়?
এটা তো।
খান, একটা খান। কামড়ে খেয়ে খান, কামড়ে খেলে দেন। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন আমি বলবো যে কাঁচা রসুন, এরকম কাঁচা রসুন খেলে কি হয় খুব গুরুত্বপূর্ণ। যে আমরা অনেক সময় অনেকেই খাই, অনেকে বুঝি না কাঁচা রসুনটা কি। এরকম কাঁচা রসুন যদি আপনি খান, হ্যাঁ, অতিরিক্ত রসুন যদি কেউ খায় তার কি কোনো ক্ষতি হবে? আসলে আমরা তো রসুন খাই না, অতিরিক্ত পরের হিসাব। যদি আপনি নিয়মিত রসুন খান তাহলে আপনার হার্ট ভালো থাকবে। খুব গুরুত্বপূর্ণ যে রসুন আপনার হজম শক্তি বাড়াবে। রসুন কামড় দিলে মুখে ধরে না, এটা কি সবচেয়ে বেশি রসুনের ভেষজ গুণাবলী। হার্ট ভালো রাখার জন্য রসুনের বিকল্প নেই। অতিরিক্ত রক্তের খারাপ কোলেস্টেরল কমানোর জন্য রসুনের বিকল্প নেই। যাদের টেস্টোস্টেরন লেভেল কমছে সেটা বাড়ানোর জন্য রসুন খুব গুরুত্বপূর্ণ। আমি বলবো যে বেশি করে রসুন খাবেন।